আজকে আমরা দেখব উচ্চারণের দিনাজপুর বোর্ডে দুই হাজার উনিশ সালে আসা প্রশ্নটি, তারপরে দেখব কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে যে প্রশ্নটা সেটা। তো চলো ফার্স্টে আমরা শুরু করি দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ দিয়ে। আশ্রম, আশ্রম যদি উচ্চারণ যেভাবে হবে তোমাকে বানানটা সেভাবে লিখতে হবে। দেখো আস, এখানে কিন্তু তালব্যস্বর উচ্চারণ হচ্ছে না, আশ্রম হচ্ছে না, কিন্তু তালব্য স, এটা হবে দন্তস্বরের উচ্চারণ, দন্তস্ব। আশ্রম, আশ্রম, আস শয়ের নিচে হসন্ত, কারণ শয়ের সাথে যে অটা আছে স, ওই অটা উজ্জ্ব থাকে, এজন্য শয়ের নিচে হসন্ত দিতে হবে। আস শ্রম, শ্রম, শয়ের নিচে রফালা ওকার, ময়ের নিচে হসন্ত দিতে হবে, কারণ ম অটা উজ্জ্ব থাকে, যে আশ্রম, ম কি উচ্চারণ হচ্ছে? হচ্ছে না, কিন্তু ময়ের পরে যে অ থাকে সেটা কিন্তু উচ্চারিত হচ্ছে না, এই জন্য এটার উচ্চারণ হবে আশ্রম এভাবে। ঐকমত্য, ঐকমত্য, যখন কোনো ওই থাকবে এই উচ্চারণের ক্ষেত্রে যেখানে ওই থাকবে সেটা ডিরেক্ট আমরা ওই লিখতে পারবো না, এটা হবে ও রস্যই ওই, এভাবে ওইটা লিখতে হবে, ও রস্যই ওই, ওই কো, ওই কো, কয়ের ওকার দিতে হবে, ঐক মো, ঐকমত, ঐকমত, তয়ের নিচে হসন্ত, কারণ ত, তয়ের পরে যে অটা সেটা কিন্তু উচ্চারিত হচ্ছে না, এই জন্য তয়ের নিচে হসন্ত, ঐকমত্য, ঐকমত্য, ঐকমত্য। গ্রীষ্ম, এটা আমরা অনেকে গ্রীষ্ম উচ্চারণ করি, এটা শুদ্ধ উচ্চারণ হচ্ছে গ্রীষ্ম, দুইটা স, গ্রীষ্ম। এই যে গ্রীষ দীর্ঘিকার না রস্বীকার, উচ্চারণের ক্ষেত্রে সবসময় রস্বীকার হয়। গ্রীষ, গ্রীষ্ম, তালব্য শয়ের নিচে হসন্ত, এটা কিন্তু মনে রাখতে হবে। গ্রীষ্মের এর আগে এই যে আশ্রমের ক্ষেত্রে তালব্যস্য ছিল, হয়ে গেছে দন্তস্ব, আর এইখানে এখানে আছে মূর্ধন্য স, এখানেও হয়ে গেছে তালব্যস্য, মূর্ধন্য স ছিল হয়ে গেছে তালব্যস্য। গ্রীষ্ম, গ্রীষ, শয়ের নিচে হসন্ত, কারণ স, শয়ের পরে যে অটা সেটা উজ্জ্ব আছে, গ্রীষ্ম, পর লাস্টের শয়ের মধ্যে ওকার আছে এবং উপরে চন্দ্রবিন্দু আছে, এটা ভালোভাবে মনে রাখতে হবে। গ্রীষ্ম। জনশ্রুতি, জনশ্রুতি, জনস, এভাবে পড়তে হবে, জনস, জনর পরে স উচ্চারণ করতে হবে, জনশ্রুতি, জনশ্রুতি, জনস, এই যে জনস, শয়ের নিচে হসন্ত, কারণ স অটা উচ্চারিত হচ্ছে না, জনস শ্রুতি, শ্রুতি। তত্ত্বাবধান, তত্ত্বা, এখানে তিনটা তয়ের উচ্চারণ কিন্তু আসতেছে, তত্ত্বা, তত্ত্বা, তৎ, এই যে তৎ, তা, ব, ধান, ধান, তয়ের নিচে হসন্ত, নয়ের নিচে হসন্ত, কেন আর বলা লাগবে না আশা করি।
প্রত্যক্ষ, প্রত্যক্ষ, প্রত্যক্ষ। উচ্চারণটার দিকে খেয়াল করো। প্রত, প্রত, তয়নি হসন্ত, প্রত্যক, তোক, খ, খ, প্রত্যক্ষ, প্রত্যক্ষ। বারবার প্র্যাকটিস করতে হবে, লেখা লেখা প্র্যাকটিস করতে হবে, দেখা প্র্যাকটিস করতে হবে, না দেখা প্র্যাকটিস করতে হবে। শ্রবণ, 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 শ্রবণ। আবৃত্তি, আবৃত্তি, মানে এটা আমি কেন বারবার পড়তেছি, তুমি যখন পড়বা তখন উচ্চারণ করবা, মুখে দিয়ে বারবার বলবা আর দেখবা জিনিসটা, দেখবা যে তোমার উচ্চারণের সাথে বানানটা মিলতেছে কিনা। আবৃত্তি, আবৃত তয়ের নিচে হসন্ত, তরসি তি, আবৃত্তি। এই যে দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ শেষ করলাম, এখানের মধ্যে সবচেয়ে বেশি আসছে এই সব, এই যে স্টার চিহ্ন যেগুলা, এগুলো হচ্ছে সবচেয়ে বেশি বোর্ডে, মানে বোর্ডের মধ্যে পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি এই স্টারগুলো আসছে। এই তত্ত্বাবধানটা অনেকবার আসছে, অনেকবার। আচ্ছা, এবার চলো কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ, এখানে দেখো তিনটা স্টার আছে, এই তিনটা স্টার অনেকবার আসছে পরীক্ষায়। অন্নিশেষ, অনিঃশেষ, আমরা অনেকে পড়ি অন্নিশেষ, অনেকে হয়তো পড়তে পারি আর কি, অন্নিশেষ, এটা হবে অনিঃশেষ, অনিঃশেষ। এই যে উচ্চারণ যখন তুমি করো অনিঃশেষ, তখন দেখো এভাবেই আসবে অটোমেটিক। অনিশ, শয়ের নিচে অসন্ত, কারণ অটা উজ্জ্ব আছে, শেষ, অনিঃশেষ, সবগুলো তালব্যস্য। তারপর হচ্ছে ঐশ্বর্য, ওই, ঐশ, ঐশ, এই যে ওই, ওই এর জায়গায় ও রশ্মি, ঐশ, তালব্যস্যের নিচে হসন্ত, আবার তালব্যস্য ওকার, রয়ের নিচে হসন্ত, জ ওকার, ঐশ্বর্য। ষান্মাসিক, এটার উচ্চারণ হবে ষান্মাসিক। এখানে যখন কি মূর্ধন্য স আছে তখন হয়ে গেছে কি দন্তস্ব। এখন যদি আমি একটা সিকোয়েন্স লক্ষ্য করি দেখো, ফার্স্টে কি ছিল? তালব্যশ ছিল, হয়ে গেছে দন্তস্ব, তালব্যশ ছিল, হয়ে গেছে দন্তস্ব। আর কোথাও কি তালব্যশ আছে? এই যে এখানে তালব্যশ আছে, হয়ে গেছে দন্তস্ব, তালব্যশ আছে, হয়ে গেছে দন্তস্ব। আর কোথাও কি তালব্যশ আছে? কোথাও পড়ছি আর তালব্যশ? আর এই যে তালব্যশ আছে এখানে কিন্তু তালব্যশই, মানে কিছু কিছু দেখবা যে ব্যতিক্রম আছে। তুমি অনেক হয়তো এভাবে মিলিতে যে তালব্যশ থাকলে দন্তস্ব হবে, এই দন্তস্ব থাকলে ঐশ হবে, এইভাবে মিলবে না আসলে। এক একটা উচ্চারণ এক একভাবে হয়, এটা উচ্চারণের উপর ডিপেন্ড করে। তার মানে তোমাকে এগুলা মুখস্থই করতে হবে, এখানে কোনো রুলস নিয়ম এগুলা বুঝে লাভ নাই। অন্নিশেষ, অনিঃশেষ, অন্নিশেষ না, অনিঃশেষ, অনিঃশেষ, অনিঃশেষ। ঐশ্বর্য, ঐশ্বর্য। ষান্মাসিক, শান মাসিক, শান মাসিক, এখানে দুইটাই তালব্যশ। প্রায়শ্চিত্ত, প্রায়শ্চিত্ত, প্রায়শ, প্রায়শ, প্রায়শ চিত্ত, এই যে উচ্চারণের মধ্যে চলে আসে প্রায়শ চিত্ত। উজ্ঝ, উজ্ঝ, উজ, উজ, ঝ, উজ্ঝ।
জয়ধ্বনি, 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 জয়ধ্বনি। ব্রহ্ম, এই যে ব্রহ্ম উচ্চারণ হবে ব্রহ্ম, ব্রহ্ম হ, ব্রহ্ম, ব্রহ্ম, ম ম অটা কিন্তু উচ্চারিত হচ্ছে না, এর জন্য হসন্ত। ব্রহ্ম হ পুত্র, পুত্র, ব্রহ্মপুত্র। উদ্ভাস্তু, এটার উচ্চারণ হবে উদ্ভাস্তু, উদ্ভাস্তু, উদ, উদ বাস্তু, উদ বাস্তু, উদ্বাস্তু, উদ্বাস্তু। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো।